খুব ভালো আছি, অনেক খুবই ভালো লাগে। তো
আমি একটা জিনিস ভালো লাগলো কি যে আমাদের আপু আপু কোনো জায়গার অনুষ্ঠানে কিংবা আমি দেখতে যাই না, কিন্তু আজকে আমার জন্য আসছেন এত দূর আপু, এটা অনেক খুশি।
আসলে আমি বিপ্লব ভাইয়ের জন্য আসছি, ছোট ভাই বলতে কথা। আসলে সর্বপ্রথম যখন গান করতে এসেছিলাম একই একাডেমিতে পরিচয় হয়েছিল, তো সব মিলে প্রথম হ্যাঁ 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 তো বিপ্লবের সাথে আমার প্রথম পরিচয় হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটুকু ছিলাম তাই না আপু? এত এত ছোট ছিল,
তো ইদানিং চ্যানেলে কাজে আসা হয় না, আজকে খুব ভালো লাগতেছে তো আসছি। আসলে বিপ্লবের মুখ দেখেই আসা।
নানান বাধা বিপত্তি ছিল সামনে, অনেক অ- অশুভ ছায়াও ছিল আমাদের পাশে, আজ কিচ্ছুই নাই,
জি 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 আজ কিচ্ছু নেই, তো সবাই এখন আসলে এক জায়গা হয়ে খুবই আনন্দিত।
লাভ নেই।
আমাদের সেই কলিজার টুকরা বিপ্লব বলতেই কথা, না আসি কি আর পারি, তো চলে আসছি।
এই রে আল্লাহ। আপু thank you আজকে আসার জন্য।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা ভালো থাকবে সবাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং কই আসো।
জি ঠিকই আছে
শেরওয়ানি করে শিরক।
আমার কলি নিয়ে আসলাম না আমি।
আপু। হ্যাঁ, এই রাত্রে কি গান হয়েছে ভাই?
এখন হবে, এখন রানীর হাজবেন্ড।
এখন গান হবে। এখানে নাসির প্রতিভা। ওয়ালাইকুম আসসালাম। জাকি ভাই নাকি? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এনি দেখি ভাই,
এই আমার জাকি ভাইকে একটু ছবি তুলো
কেউ তোলে না, আমি খালি তুলি।
দাও। আদার হলে আমাদের সিনিয়র একজন ভাই আসেন।
এনি দেখি ভাই, ভালো আছেন?
জাকি ভাই, ভাই এ দেখেন একটু আসেন, আসেন।
ও ভাই একটু আসেন ভাই, ভাই আসেন ভাই, ও ভাই আসেন ভাই।
তো গাইস এখন দেখতে পারতেছেন আমাদের সকলের ভাই জাকি ভাই এখন আমাদের সামনে। আসলে অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা। আর কি বলবো, আমাদের আসলে এই পথে আসা, বিশেষ করে আমাদের পাবনাতে যতগুলো শিল্পী পার্সন আছে সব সবাইকে, মিডিয়া পার্সন, শিল্পী পার্সন যারা আছে, আসলে আমাদের জাকি ভাইয়ের মাধ্যম দিয়ে কিন্তু আমরা এত দূর পৌঁছাইতে পারছি।
মিডিয়া পার্সন, শিল্পী পার্সন।
তো সেই জাকি ভাই এখন আসলে পাশে বসে অনেক ভালো লাগতেছে।
ময়না আপুকেও ধন্যবাদ আসার জন্য এই অনুষ্ঠানে।
অবশ্যই আসলে কম কম আসা হয় অনুষ্ঠানে,
ভাবতে পারি নাই যে আসবেন আর কি, কারণ এর আগে অনুষ্ঠানে পাইছিলাম না।
আমি বিশেষ করে ভাই অনুষ্ঠানে আসলে অ্যাটেন্ডই থাকি না, তো আজকে আসছি।
কেমন লাগতেছে আপু আজকে আসার পর?
হ্যাঁ আজকে খুব ভালো লাগছে।
তো নেক্সট এর যেসব পার্টি হবে বা দাওয়াত হবে, অবশ্যই যাবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবো।
মুকুলের বিয়ের মনে হয় তাড়াতাড়ি অ্যারেঞ্জমেন্ট হবে, তো মনে হয় দাওয়াতের জন্য প্রস্তুতি নিতেছে, এই জন্য মনে হয় মানে প্রাক প্রাক ভাবেই বলে দিল আর কি, পূর্ব ভাস দিয়ে দিছে, পূর্বভাস যে মুকুলের সম্ভবত বিয়ের আয়োজন তাড়াতাড়ি হবে, এই কারণে সবাইকে, আমি তো মনে করছি সবাইকেই দাওয়াত দিবে, মিডিয়া
ও আচ্ছা,
ইনশাআল্লাহ।
যতগুলো আছে।
মুকুলের একটা পরিচয় আছে, ও আমার ভাতিজা লাগে।
ও আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, আর ভাতিজা লাগে, এই কারণে ওর একটা বিয়ে শাদীর ব্যাপার স্যাপার করাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ হয়ে যায়।
ছেলে পেলে এভাবে ঘুরলে ভালো দেখায় না তো। এই আমরা কেন বুড়ো মানুষ পাপ নেব, ছেলে পেলে তো অনেক পাপ হইতে পারে, এই জন্য তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে পাপটা মোচন করে দায়িত্ব এবং কর্তব্য।
ও হ্যাঁ, সেটাই তো অবশ্যই, এটা আপনাদের হচ্ছে আর কি মুরব্বীদের নৈতিক দায়িত্ব।
হ্যাঁ, নৈতিক দায়িত্ব এবং কর্তব্য বটে।
জি।
ওরে বাবা,
বাবা, এই দেখছো,
তো দর্শক দেখতে পারেন।
মুখ বন্ধ করে
ও তাই,
হঠাৎ করে যদি এবার মুখটা খুলে যায় তাহলে একটা দাঁতা নাই,
ও মানে মানে ফোকলা দাঁতটা বের হয়ে যাবে আর কি।
এগারোটা নেই।
ও আজকে সেই ভিডিও বানাচ্ছে না রে, সব সেই ভিডিও বানাচ্ছে, ফাইন সুযোগ পাওয়া গেছে আজকে।
ভিডিওই তো কামই রে, কামই
শিল্পী
এটা খাওয়ার
আছে।
শিল্পী গানে পাওয়াই যায় না শালার, আজকে খালি
আয়োজন কি ভিডিওটাই তো মন।
শিল্পী তো আসে নেই তো শিল্পী
পাঁচ মিনিটের ভিডিও বানা ঠেকা দিয়ে আর এক কাম করে বানাচ্ছে না।
এ সব মিডিয়া এটা হলো।
তিন ঘন্টার ভিডিও বানাবি, একখান কাইটি কাইটি একটা নয়খান ভিডিও বানা ছাড়বি সাত দিন ভরা। রানী ধরো, রানী ধরো।
অনেক ক্যামেরায় আপু ভালো করে কথা হয় না।
ভাই, ছোট ভাই বিপ্লব আসছে, খুব ভালো আছে, অনেক দূরে গেছে, খুবই ভালো লাগে।
আমি খাইতে দেবো না তোমার।
তো
আমি একটা জিনিস ভালো লাগলো কি যে আমাদের আপু আপু কোনো জায়গার অনুষ্ঠানে কিংবা আমি দেখতে যাই না, কিন্তু আজকে আমার জন্য আসছেন এত দূর আপু, এটা অনেক খুশি।
আসলে আমি বিপ্লব ভাইয়ের জন্য আসছি, ছোট ভাই বলতে কথা। আসলে সর্বপ্রথম যখন গান করতে এসেছিলাম একই একাডেমিতে পরিচয় হয়েছিল, তো সব মিলে প্রথম, হ্যাঁ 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 তো বিপ্লবের সাথে আমার প্রথম পরিচয় হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের ছিলেন তাই না আপু? এত এত ছোট ছিল,
তো ইদানিং চ্যানেলে কাজে আসা হয় না, আজকে খুব ভালো লাগতেছে তো আসছি। আসলে বিপ্লবের মুখ দেখেই আসা।
নানান বাধা বিপত্তি ছিল সামনে, অনেক অ- অশুভ ছায়াও ছিল আমাদের পাশে, আজ কিচ্ছুই নাই,
জি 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 জি, আজ কিচ্ছু নেই, তো সবাই এখন আসলে এক জায়গা হয়ে খুবই আনন্দিত।
লাভ নেই।
আমাদের সেই কলিজার টুকরা বিপ্লব বলতেই কথা, না আসি কি আর পারি, তো চলে আসছি।
এই রে আল্লাহ। আপু thank you আজকে আসার জন্য।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা
এ বিপ্লব,
হ্যাঁ
ভালো থাকবে সব।
ম্যাচিং ম্যাচিং এ ঠিকই আছে।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং কই আসো।
এ শেরওয়ানি করে আমার কলি নিয়ে আসলাম না আমি।
শিরক
আপু হ্যাপি বার্থডে।
হ্যাঁ
না
ভাই খাচ্ছি।
দেখছেন না কে?
খাবার বাসে নাই
হেলমিল মারে।
আজকে দেখেন এই যে শিল্পী রানী আপু ক্যামেরাম্যান,
আচ্ছা ঠিক আছে, একটু পাশে বসো, আজকে খাওয়ার মজাটাকে বুঝাই
কে রে?
ক্যামেরাম্যান।
দিবনি।
এ মামুন ভাই, জুটির সাথে বইছেন কে?
হ্যাঁ, তার মানে কি তুমি আমাকে দিবা?
ও তুমি দেখে ফেলেছো,
কার জুটি?
এমন কইতে মারবে তাতে উড়ি পড়ি।
আপনি?
মানে তো
আমার জুটি,
হ্যাঁ।
সাবধান হয়ে গেল,
আমি তো বসবো।
এই রানী, ওই দেখো জুটির সাথে বইছে আশা।
দেখানোটাই ভুল হয়েছে। আমি আজকে চাইছিলাম খাওয়া সব মিটিয়ে দেবো।
এই দেখেন আমাদের
এখন নতুন জুটি করতেছি।
হ্যাঁ মামুন হ্যাঁ
ভাই, সরবুল ভাই, ও ক্যামেরা যান বসেন, সব খাওয়া লাগবে। ওই এই সভাপতি খেপে গেছে।
এদিকে ধরো।
ওই দেখেন আমার
প্লেট চলে আসে।
সম্মান দিয়ে কথা বলো।
ও, আপনি নারী বিষয়ক মহিলা সম্পাদক না?
নারী বিষয়ক মহিলা সম্পাদক। আচ্ছা,
এই সব ভিডিও বন্ধ করো, এই সব ক্যামেরা বন্ধ করে বসুন তো সব। আর জায়গা জায়গা ক্যামেরা বাইরে চলে যান।
সব ক্যামেরা বন্ধ করে।
আপনি তো চালু রাখেন।
কি সুন্দর, খাও সবাই।
ও বুঝতে মোংলা মেয়ে মানছিস।
আপনি কেবা আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি কেবা আছি?
আপনারা সবাই কেমন আছেন?
আমরাও ভালো
এই কথা আগে কওয়া লাগবি।
মিলন ভাই ভালো আছেন?
আছি। হ্যাঁ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি কনে আইছেন?
আমি এখন আসছি ওই সেলিম রেজার ভাইয়ের বাড়িতে অনুষ্ঠান।
কিসের অনুষ্ঠান?
এই যে আমাদের নাকি চ্যানেল মালিক আর শিল্পী বৃন্দদেরকে খাবার আয়োজন করেছে, একটা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান মনে হয় সম্ভবত হবে।
সেটা হচ্ছে হলো
সেটা কি উপলক্ষে?
হারমোনিয়াম দেখতেছি
বিপ্লবের বিয়ে।
বিপ্লবের বিয়ে উপলক্ষে।
বিয়ে পরবর্তী অনুষ্ঠানের আয়োজন।
কিটা আগে চলে গেল রে।
মানে অনেক অনেকটাই জানা নাই কথা আর কি, ভুল করলাম নাকি?
ভুলই তো পা ফেলাচ্ছেন।
ও একটু ঠিকঠাক করে দিয়ে
হ্যাঁ রে,
বৌভাত বৌভাত
বউ ভাত।
হয়
বিয়ে উপলক্ষে
বাসি বউ ভাত।
যাই হোক, সব মিলিয়ে ভালো লাগতেছে।
ও মা গো, আমাদের মাঝে ময়না সুন্দরী আপা।
আমি অনেক অনেক অনুষ্ঠানে আসলে অ্যাটেন্ড করি না, যার কারণে দর্শক শ্রোতারা অনেক রকমের কমেন্ট করে, মনে আপু আপনাকে আসলে কোনো মিডিয়াতে দেখা যায় না, কোনো অনুষ্ঠানে কেন দেখা যায় না। তো আজকে আমি সবার আগে আগে এসে পৌঁছে গেছি।
তাই নাকি?
জি।
কি মিথ্যে কথা, কি মিথ্যে কথা।
না না, মিথ্যে কথা খুব একটা কই না,
খাওয়ার অনুষ্ঠান তো ওই জন্য আগে আগে আইছেন।
তবে খেতে খুব ভালোবাসি তো, কথাটা ঠিক। তো আমি এই যে আপনাকে এক হাজার টাকা দিলাম।
আমাকে না, বিপ্লবে।
ও বিপ্লবকে, সরি সরি, আপনি বিয়ে
এ না খাতে আগে ময়না পা না খাতে আগে
শোনেন। তো দর্শক, আমি আবার সকলের গায়েটা একটু হাত মাত দিয়ে কথা বলি। আমি অনেক সিনিয়র মানুষ তো, মনে করেন দাদি মানুষ, তাই এসব লাতি পুতি গায়ে একটু মাথায় হাত টাত দেই,
হয় হয়।
হয় হয়
গায়ে একটু হাত মাত দিয়ে ঘোরাতে লাগে, কিছু মনে করেন না।
আচ্ছা, আমরা এখান থেকে সরে যাই। এনে কেবল লেনদেন হচ্ছে, এনে কেবল লেনদেন হচ্ছে, লেনদেনে থাকা উচিত নয়।
ওরে আল্লাহ, এত টাকা দেয়
ভাই এটা কি
ঠিক ঠিক।
রে।
আবার ফের কাজ করে যাবে বাড়ি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে সব চ্যানেল মালিক সহ আমরা সিঙ্গার যারা আছি বা চ্যানেল মালিক যারা আমরা আছি সবাই আজকে এখানে আমরা এখানে হচ্ছি বিপ্লবের বিয়ে
এই সব দান তো খাওয়া লাগবে, সরেন সরেন সরেন, খাওয়া লাগবে, সরেন। খবর নাই নাই খাইবে দিবেন না।
হ্যাঁ দেবো তো, দেবো দেবো না মানে
ইচ্ছা ছিল যে
আপনারা বসলেই হয়ে যাবে, কেউ বসতেছে না তো, সবাই ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছে।
এই সবাই ভাই
হ্যাঁ, এখনো খাইতে পাই নাই, আমরা টেবিল নিয়ে বসে আছি।
এটা কি আপনার অভিযোগ?
টেবিলই খাবেন না বলতে দাও, টেবিলই খায় নিয়ে লাগছে, টেবিল নিয়ে বসে আছি, পলিথিন করতেছে বসে বসে।
মুখ যেখানে পড়ে সেখানে।
তো এখন কি করা উচিত আপনারাই বলেন। এই যে বড় বড় শিল্পী, সেলিব্রিটি, আর্টিস্ট সবাই আছে, একটু তাদের অনুভূতিটা জানেন, ওনারা খিদায় শুকায় যাচ্ছে।
সমস্যা না ভাইয়া, কাটে দিলে বসেন না।
কি খিদা লাগিছে?
এইটা তো
কথাও কর জন্য কোনে কি কয় বুঝতেছি না আমরা।
না, আমি খাটুক ঝাড় বিছাইছিলাম, এটা জন্য পাইলাম।
ঝাড়েন ঝাড়েন, আমরা প্রস্তুত আছি। আচ্ছা, ঝাড়বি কারে জানেন?
একবারে তাকে ধরেন একটু।
আমি বলি, এইসব সেলিব্রিটির নাম্বার এতটা ভাইরাল হয়ে গেছে, সমানে ফোন দেন, ঠিক আছে? এটা শুটিং করতেছে, শুটিং এর মধ্যে ফোন দিচ্ছে, ঠিক আছে?
খাওয়া, ঘুম, শুটিং সব একবারে।
না, আমি অসুস্থ আবার কোন থেকে কি কয়? মটকা আবার কি কয়, খটকা লাগা দেয়, মটকা লাগা দিচ্ছে আমার খটকা, আমি বলে অসুস্থ। আমার ঝাড়া লাগে।
আরে ভাই, অসুস্থ বলেই তো একজন কবিরাজ ছাড়ে তারে, বোঝেন না?
তার মানে কি আমি কবিরাজ হয়ে গেলাম?
কবিরাজ এগুলা।
হ্যাঁ?
এক কবিরাজই তো।
তো কবিরাজ, আপনার খিদা লাগেছে?
না, আমার খিদা লাগে, পেটে ইঁদুর দৌড়াচ্ছে।
ইঁদুর দৌড়াচ্ছে, ইঁদুর, এই
এখন কয়টা বাজে? কয়টা বাজে?
ইঁদুর মারা বিষ দেন, ইঁদুর দৌড়াচ্ছে।
তিনটে পার। ও তাহলে তো একটু ক্ষুধা লাগার স্বাভাবিক। তাহলে ঠিক আছে।
আপনার মনে হয় লাগেই না?
না,
হ্যাঁ?
খিদে লাগে না আমার।
দুইটা সাত বাজে খালি। এই না না।
আমরা শুনি নাই, আরেকটা গান হবে, আর আমরা শুনি নাই। আমরা ছিলাম না কাকা।
আইসি সালের বিয়ে খাইবে।
এটা শিল্পী।